ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো এখন ডিসেম্বর মাস শেষ, তো আপনারা জানেন এই শীত মৌসুমে বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে পর্যটকরা ঘুরে বেড়ায়। তো তেমনি আমাদের কক্সবাজার অনেক পর্যটক যাওয়া আসা করে। কক্সবাজার বিশ্বের অন্যতম সমুদ্র সৈকত কক্সবাজারে। তো কক্সবাজারে যারা যাবেন তাদের জন্য আমার পক্ষ থেকে, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেল আমার ভিডিও যারা দেখবে তাদের জন্য বিশেষ সুবিধা, বিশেষ সুযোগ দিব ইনশাআল্লাহ। তো যারা আমার এই ভিডিও দেখবেন তাদের জন্য, যারা আজকে ডিসেম্বরের শেষ দিন জানুয়ারিতে যারা যাবেন তাদের জন্য বিশেষ অফার। আমাদের কক্সবাজারে আল্লাহর রহমতে, আমাদের যেহেতু কক্সবাজার আমার হোম ডিস্ট্রিক্ট, আমার দুইটা হোটেল আছে আমাদের। একটা হচ্ছে সানসেট বাই হোটেল কলাতলি, আর একটা কলাতলিতে, আর একটা আমাদের নিজস্ব বড় ধরনের বড় এরিয়াতে একটা ফ্ল্যাট আছে 12টার মতো। তো আপনাদের এখানে থাকা সুবিধা আছে ইনশাল্লাহ। যারা আমার এই চ্যানেলটি দেখে আমার ভিডিও দেখে ইনশাল্লাহ যাবেন কক্সবাজারে ডিসেম্বর মাসে, শেষ জানুয়ারি মাসে, তাদের জন্য তারা যারা যাবেন কক্সবাজার ঘুরতে সমুদ্রের সৈকতে, বিশ্বের অন্যতম সমুদ্র সৈকত কক্সবাজার, তো আপনারা আমাকে আমার ইনবক্সে নক দিবেন, আমার মোবাইল নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব স্ক্রিনে, আপনারা আমাকে ফোন দিবেন। যারা যাবেন আমাকে বলবেন কয়জন যাবেন, কয়দিন থাকবেন, কয় রাত থাকবেন, আর আপনাদের কস্টটা কীরকম। যেহেতু আমাদের অনেক ফ্ল্যাট আছে, হোটেল আছে, আমার ভাতিজা থেকে শুরু করে প্রায় আমার আত্মীয় স্বজনদের হোটেল আছে। তো আমি ইনশাল্লাহ আপনাদেরকে সর্বোচ্চ এখানে সেবা দেওয়ার চেষ্টা করব। আমি স্ক্রিনে আপনাদের এই ভিডিও দিয়ে দিব, কক্সবাজার সমুদ্র সৈকতের আমাদের হোটেলের ভিডিও দিয়ে দিব, আপনারা পাশেই দেখতে পাবেন। এটা আমাদের হোটেল সানসেট বে হোটেল, এবং পাশে এটার সামনে আমাদের নিজস্ব বড় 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 এরিয়াতে একটা আবার প্লট আছে, এখানে আমাদের ফ্ল্যাট আছে। এখানেও আপনারা থাকার মতো ব্যবস্থা খুবই সুন্দর। আপনার বিচ থেকে নামতে, আপনার হোটেল থেকে বিচে নামতে মাত্র 2 মিনিটই সময় লাগবে। একবার বিচ আপনারা দেখতে পাবেন আমাদের বাসা থেকে, হোটেল থেকে। আর যারা বিচ ভিউ হোটেল নিতে চান তাদের জন্য হোটেল রুম দেওয়া যাবে ইনশাল্লাহ। তো কক্সবাজারে বর্তমানে হোটেলের অনেক ক্রাইসিস চলতেছে রুমের, তো ইনশাল্লাহ আপনাদের জন্য এই সুবিধাটা আমি দিব। সর্বনিম্ন কেউ এইভাবে সুবিধাটা দিতে পারবে না, যে প্রাইজে আপনাদেরকে আমি দিব। আমার এই ভিডিও দেখে যারা যাবেন ইনশাল্লাহ আপনারা আমাকে বলবেন আসার পরে, ভাই আপনার হোটেলটা খুবই ভালো, সার্ভিস ভালো, ইনশাল্লাহ আমাকে আপনারা বলতে বাধ্য হবেন, কারণ আমাদের সেবাটা এরকমই।
হ্যালো হ্যালো, তোর তো সমস্যা কি? তোর তো সমস্যা কি? তুই তুলতে দেরি হতো না।
তো ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন।
ওয়াশরুম তো খুব সুন্দর ইয়ে।
আর আমার এখানে চ্যানেলে ভিডিও দিয়ে দিব, আমাদের হোটেলের ভিউ দিয়ে দিব, ফ্ল্যাটের ভিউ দিয়ে দিব, ভিডিও দিয়ে দিব, আপনারা দেখবেন। আপনাদের পছন্দ হলে আপনারা ইনশাল্লাহ কক্সবাজারে যাবেন ঘুরতে জানুয়ারিতে। তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের শুভেচ্ছা। আমার প্রবাসী ভাইয়েরা সবাই ভালো থাকবেন। আপনাদের বিপদ আপদে আমরা সবসময় পাশে আছি, ইনশাআল্লাহ ভবিষ্যতেও থাকবো। তো শুভকামনা, নতুন বছরের আবারও শুভেচ্ছা। আপনারা আপনাদের মনের ইচ্ছা আকাঙ্ক্ষা, আপনার যারা প্রবাসী আছে তাদের ইচ্ছা পূরণ হোক নতুন বছরের নতুন উদ্যমে। তো শুভকামনা। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ইনশাআল্লাহ এরকম নতুন নতুন ভিডিও আপনাদের জন্য আসবে, এরকম নতুন নতুন সুসংবাদ আপনারা পাবেন আমার চ্যানেলের মাধ্যমে। আর অনেকে আমাকে চ্যানেলের মাধ্যমে অনেক ধরনের কথা বলেন। আমি যা বলি ইনশাআল্লাহ সত্য, যেটা একবারে আসল ঘটনা সে কথাটাই আমি বলি। আমার চ্যানেলে কোনো ধরনের কারো উদ্দেশ্য নিয়ে আমি কোনো কথা বলি না। তো ইনশাআল্লাহ আমার চ্যানেলে উপকার হবেন। অনেকে আমাকে ফোন দেন হোয়াটসঅ্যাপে, আমাকে একটু ভয়েস দিয়ে দিবেন হোয়াটসঅ্যাপে, ইনশাআল্লাহ আমি আপনাদের উত্তর দিয়ে দেবো। তো ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।